নমস্কার, INSTA KHOBOR-এ আপনাকে স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের দিনেই দুর্গাপুরে ফ্লেক্স বিতর্ক তৈরি হয়েছে। দুর্গাপুরের বন্ধ রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি খুলবে কবে? ইস্পাত নগরীর দিকে এই ফ্লেক্স লাগানো ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয়। বিজেপির অভিযোগ, এই ফ্লেক্স লাগানোর নেপথ্যে রয়েছে তৃণমূল। তবে এদিন বিতর্ক বাড়তেই সেই ফ্লেক্সগুলি খুলে নিয়ে যায় পুলিশ। বেলা গড়ালেই দুর্গাপুরে মোদি ছাব্বিশের নির্বাচনের আগে বঙ্গ বিজেপিতে চাঙ্গা করতে নম এই সফর ঘিরে রীতিমতো সরগরম ইস্পাতনগরী। প্রকাশ্যে জনসভার বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সকাল থেকেই দুর্গাপুরে সভাস্থলে ভিড় জমাচ্ছেন বিজেপির নেতাকর্মীরা। আজ মোদির সভায় রেকর্ড ভিড়ের আশা বিজেপি শিবিরের। দুর্গাপুরে মোদি ও তার প্রয়াত মায়ের ছবি হাতে এক তরুণ। এদিকে আজ দুর্গাপুরে মোদির সময় থাকছে না দিলীপ ঘোষ। সাত সকালেই দিল্লি উড়ে গেলেন বিজেপি নেতা। তবে দলের শীর্ষ সেনাপতির সভায় হাজির না থাকতে পারার খেদ কিন্তু যাচ্ছে না দিলীপের। পার্টি হয়তো চায় না আমি যাই। মোদির সভায় না থাকা নিয়ে দলেরই একাংশের বিরুদ্ধে তোপ দাগলেন দিলীপ ঘোষ। এর আগেও আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দেখা যায়নি দিলীপ ঘোষকে। তবে আজ দুর্গাপুরের নমো প্রকাশ্য জনসভায় তিনি থাকতে পারেন বলে জানিয়েছিলেন দিলীপ ঘোষ নিজেই, যদিও শেষমেশ তা হয়নি। শুক্রবার সাত সকালে দিল্লি উড়ে গিয়েছিলেন দিলীপ ঘোষ। দিলীপের সঙ্গে বঙ্গ বিজেপির সম্পর্ক কি একেবারেই তলানিতে ঠেকেছে? এবার তার কি দল ছাড়ার কোনো সম্ভাবনা তৈরি হয়েছে? এই সব প্রশ্নের উত্তর দিলেন দলের নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তৃণমূলের একুশে জুলাইয়ের সভার আগে আজ রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা। ইস্পাত নগরী দুর্গাপুর সরগরম। আজ জনসভার আগে পনেরো কিলোমিটার রোড শো করেন নমো। রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের প্রত্যেক উপস্থিতি দুর্গাপুরে মোদীর সভাস্থলে। তবে দিলীপ ঘোষ কিন্তু এই সভায় উপস্থিত থাকছেন না। দলের তরফে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। অন্তত শুক্রবার সকালে এমনই বলেছেন দিলীপ ঘোষ নিজে। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের সঙ্গে দিলীপ ঘোষের অম্লমধুর সম্পর্কের কথা সর্ববিদিত। তার সঙ্গে যে দলের দূরত্ব বেড়েছে সে কথা নিজেই জানিয়েছেন দিলীপ ঘোষ। আজ সকালেও তিনি বলেছেন, পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায় না যে আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছি না। তবে কি দিলীপ ঘোষের দল ছাড়ার সম্ভাবনা রয়েছে? শুক্রবার সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য স্পষ্ট করে বলেছেন, দিলীপ ঘোষ বিজেপিতেই ছিলেন, আছেন এবং থাকবেন। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।